আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন যখন দোকান দিয়েছিলাম তখন এই যে এভাবে গ্রামীণ ফোনের সিম বিক্রয় করে কিন্তু এই গিফটগুলো পেয়েছিলাম। আর এই চামচ কিনা, এটা হচ্ছে গিফট পাইছি। আবার এবার যে গ্রামীণ ফোনের যে বাটি, সেগুলো কিন্তু গিফট। এখানে প্লেট টেলেট আছে, পানির বাটি টাটি দিয়ে সব কিছুই, এগুলো কিন্তু এক পর্যায়ে গিফট পাওয়া। এগুলো আজকে সব পরিষ্কার করলাম। এই যে প্লেট টেলেট আছে, আমি এই যে বাটিটাও গিফট পেয়েছিলাম, এবং এই যে পানির পট টট দিয়ে এগুলো সব কিন্তু গিফট পাওয়া। প্রচুর গিফটের জিনিস ছিল, আরও মানুষকে দিয়ে দিয়েছি। এগুলো প্রচুর গিফটের জিনিস ছিল। প্রিয় ভিউয়ার্স, আজকাল এই যে ঘরটা পরিষ্কার করা হলো, খাট মাট সব কিছু সরাইয়ে, এই যে শোকেসটা অনেক ছোট হয়ে গেছে, শোকেসটা অনেক ছোট হয়ে গেছে। এই শোকেসটার ভিতরে কিন্তু এই গিফটগুলো আবার সাজাবো। এগুলো সবই এই ঘরের খাটটা আমার অনেক পছন্দ হয়। এবং দেখতে পারছেন এই যে খাটটা, এই খাটটা অনেক বড় সড়ো খাট, এবং এই ফ্যানটাও আমি পছন্দ করে ক্রয় করেছিলাম, অনেক বাতাস হয়। ভিউয়ার্স, আমার এই ঘরটা সিমসাম করে সাজানো, এবং এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে সব আবার গুছায় রাখা হচ্ছে। এবং দেখুন, আমি এই যে সবচেয়ে বড় ওয়ালটনের যে ফ্রিজটা কিনেছিলাম, এটা মাত্র 16,000 টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম। এটা হচ্ছে সম্পূর্ণই ডয়ার সিস্টেম। এই যে দেখুন, একটা দুইটা তিনটা চারটা ডয়ার, এখানে অনেক বড় ফ্রিজ, অনেক কিছু রাখা যায়। এই দেখুন, কিন্তু এখন খালি, ফ্রিজে তেমন কিছুই নাই। এই যে দেখুন, অনেক দিনে কিন্তু এই যে কবুতরের যে আপডেট, সে আপডেটটা দেওয়া হয় না। এই যে একটু আগে হলুদ ভাঙ্গাই নিয়ে এসে, এই যে এক ব্যাগ হলুদ অনেক সুন্দর নিজেরা শুকাই টুকাই দিয়ে আসি। এবং এই যে বাচ্চার খাওয়াচ্ছে, এই যে দেখুন কবুতরও, ওই যে বাচ্চার খাওয়াচ্ছে, ওখানে এক জোড়া, এখানে এক জোড়া ডিম দিছে, তিন জোড়া কবুতরের ডিম পাড়িছে অনেকটা। এবং টাইগার মুরগির যে বাচ্চাগুলো নিয়ে আসলাম, সে বাচ্চাগুলো আপনাদের দেখানোবো। একটা একটু অসুস্থ হয়েছে, গিলের ভিতরে পানি জমে গিয়েছিল, এটা আটকা আলাদা রেখে দিছি। এই যে দেখুন, এটা কিন্তু আলাদা রেখে দিয়েছি, অনেকটাই সুস্থ হয়ে গেছে, কিন্তু শুধু পানি খাচ্ছে, খাবার খাচ্ছে খুবই কম। এখন বাঁচে নাকি সেইটাই দেখার বিষয়। এই যে দেখুন, শুধুমাত্র পানি খাচ্ছে, তারপরেও ইনশাল্লাহ সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন ড্রপিং দেখলাম, ড্রপিং আগের মতো সেরকম করতেছে না, তবে ওর গিলের ভিতর প্রচুর পানি ছিল, ওই পানিটা আমি গিলে চাপ দিয়ে বেরো করে দিছি। আগে অনেকটা ঝিম মেরেছিল, এখন কিন্তু সেই ঝিম মারাটা কমে গেছে। অর্থাৎ ওর হচ্ছে আপনার পেটে গ্যাস সব মানে গম দিয়েছিলাম, সেই গম খাওয়ার পরে কিন্তু একটা জীবাণু ব্যাকটেরিয়া ওর পেটে গিয়েছিল, তার কারণে কিন্তু হয়ে গেছে। আর এখানে এই যে 7টা বাচ্চা আছে, এরা সুস্থ আছে। আমি চাউল আর গম দিচ্ছি, যে মিক্স যে খাবারটা আছে সেই খাবারটা দিতে পারছি না। ইনশাল্লাহ মিক্স যে খাবারটা ক্রয় করবো সে খাবারটা নিয়ে আসবো বা পোলট্রির খাবার নিয়ে আসবো। এবং এখানে একটা মুরগি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরও 12টা টাইগার মুরগির লাল কালারের যে মুরগি, বড় বড় মুরগি, সেই মুরগির ডিম আমি বসায় দিয়েছি। এটাও ডিম ফুটে বের হবে না। এগুলো সবই সুস্থ আছে। আমি নিচে হচ্ছে আপনার হচ্ছে যে তুষ দিয়েছিলাম, যার জন্য একটু পরিষ্কার লাগতেছে। কিন্তু একটা বাচ্চা হচ্ছে অসুস্থ, তার জন্য খুব খারাপ লাগতেছে। এই বাচ্চাটার জন্য আপনারা দোয়া করবেন। এবং যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেন thank you so much. একটা লাইক করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।